সাতক্ষীরার তালা উপজেলায় খাদ্য গুদামে রবিবার বেলা 12টার সময় বোরো মৌসুমের ধান চাল সংগ্রহের শুভ উদ্বোধন করা হয়েছে। তালা উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ রাসেল ফিতা কেটে ধান চাল সংগ্রহের শুভ উদ্বোধন করেন। এবছর 1270 মেট্রিক টন ধান 1440 টাকা মণ প্রতি ও 5952 মেট্রিক টন চাল 49 টাকা প্রতি কেজি ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভূমি কর্মকর্তা মাসুদ রানা, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আশরাফুজ্জামান, খাদ্য কর্মকর্তা মাসুদুর রেজা, মিল মালিক সমিতির সভাপতি প্রণয় পাল, সাধারণ সম্পাদক আলহাজ ইবাদুল ইসলাম, পাটকেলঘাটা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মমিন, ধান চাষিসহ আরও অনেকে।
তালা উপজেলা ধান চাল কেনা কর্মসূচি আমরা আজ শুভ উদ্বোধন করলাম এবং সরকারের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রার অনুযায়ী আমাদের প্রান্তিক চাষির কাছ থেকে এবং মিলারদের কাছ থেকে আমরা এই ধান চাল আমরা সংগ্রহ করব এবং সরকার নির্ধারিত যে দাম, সেই দাম বাজারের স্বাভাবিক যে দাম, সেই দাম অর্থাৎ চাষি উপকৃত হবে এবং চাষি যাতে ন্যায্য দাম পান সে লক্ষ্যেই সরকারের এই কার্যক্রম। ম্যানুয়াল এবং অ্যাপস দুটি পদ্ধতিতেই আমরা ধান চাল সংগ্রহ করছি।